এই বয়মটা আমি খালি করে নিয়েছি, জানেন এটার মধ্যে কিসের আচার দিব? পাঁচ ফোড়ন আর রসুনের। শুনতে অবাক লাগছে না, কিন্তু দিয়ে দেখবেন এত ভালো লাগে কি বলবো। আর রসুনের খোসা ছড়ানো তো খুবই কষ্ট, এটা একটু বিরক্তর কাজ হয় না, তাই গরম জলের মধ্যে রসুন দিয়ে হাত দিয়ে এরকম করে নিলে ভালো করে রসুনগুলো ছোলা হয়ে যায়। দেখেন একদম বিনা কষ্টে কতগুলা রসুন নিয়ে নিয়েছি। এই আচারটা মেন রসুন, আদা, কাঁচা লঙ্কা আর পাঁচ ফোড়নেরই। আম তো থাকবেই, তবে প্রতি বছরই আমি এই আচারটা দিই। এই আচারটাকে ভুলেও মিস করা যাবে না। প্রথমে আমিও ভাবতাম কেমন হবে আচারটা, কিন্তু যখন আমি একবার দিয়েছি এখন প্রতি বছরই আমি এই আচারটা দিই, মানে এত ভালো লাগে এইটা, মানে একটা আলাদা ধরনের ফ্লেভার আসে। সব আচারেরই এক এক ধরনের ফ্লেভার হয়, কিন্তু এই যে এই আচারটা যে একদম আলাদা ফ্লেভারের হবে। আর আমি আমটা এই সাইজ করে কেটে নিয়েছি, যেহেতু আমটা অল্প মানে আটিটা শক্ত হয় নাই, তাই আমি আমের খোসাটা ছাড়াইনি, সাথেই ছিল। আচার হয়ে গেলে এইটা আর কি একসাথে সবই আচার হয়ে যাবে। আর আমের খোসা তো তেমন খারাপ জিনিস না, তাই আমি নিয়ে নিয়েছি। তো আমি রসুন জলের মধ্যে ভিজিয়েছি, সব কিছুর মধ্যে একটু একটু জল পরিমাণ আছে, তো এটা আমি রোদ্রেতে শুকিয়ে নিব। এর মধ্যে আমি লবণ, হলদি আর বেশি পরিমাণের পাঁচফোড়ন দিয়ে দিয়েছি। বললাম না মেন তো পাঁচফোড়নের আচারই, একদম একবার দিবেন, আমি বারবারই বলছি একবার দিলে আপনারা এমন ফ্রেন্ড হয়ে যাবেন যে বার প্রতি বছরই দিবেন, একদম বারবার দিবেন। কোনো বছর যদি মিস হয়ে যায় মানে বিরাট খারাপ লাগবে যে কেন আমি দিলাম না, একবার দিয়ে দেখবেন। তারপরে দেখেন আমি ভালো করে মিশিয়ে নিয়েছি, একটু একটু পরিমাণে জল আছে, তো এটাকে আমি এক রোদ্রু দিয়েছি। এক রোদ্রু দেওয়ার পরেই দেখেন এমন হয়ে গিয়েছে, একদম জলটা সরে গিয়েছে আর একটু একটু টান হয়ে গিয়েছে। আমি সরিষার তেল আগে থেকেই গরম করে ঠান্ডা করে নিয়েছি, এখন আর সরিষার তেলটা গরম নাই, যেহেতু আচারটা অল্প টান হয়ে গিয়েছে, এর মধ্যে গরম তেলের দরকার নেই, মানে তেলটা গরম করে ঠান্ডা করে নিয়েছি। তারপরে এটা বয়মে দিয়ে দিলাম। এই সবগুলা কিন্তু গামলার মধ্যেও মিশানো যেত, কিন্তু কি দরকার আছে, বয়মে মিশাইলে একবারে হাতে হুতে লাগার ভেজাল থাকবে না, তাই আমি সব কয়টা বয়মে ঢুকিয়ে তারপরে ওই যে গরম তেলটা ঠান্ডা করে রেখেছিলাম সেটা অল্প অল্প করে ঢেলে দিলাম। এত সুন্দর লাগছে, কিন্তু যতগুলো আচার দেখা যাচ্ছে রোদ্রু দেওয়ার পরে কিন্তু একদম কমে যাবে। তো এই যে যে এই আচারটার ফ্লেভার, উম একদম মোবাইল থেকেই যেমন গন্ধ এসে পড়ছে, এত সুন্দর। তো পুরা বছর, এক বছর না দু বছরও রাখা যায় আচারটা, দুই তিন রোদ্রু দিয়ে ভালো করে রোদ্রু দিয়ে নিলে আর কোনো ঝামেলাই নেই। তো পাঁচ ফোড়ন রসুন, আদা, কাঁচা লঙ্কা আর আম, এটা হয়েছে আচারের মধ্যে সবচেয়ে সেরা আচার।
তো দেখেন তেলগুলা যখন ভিতর দিয়ে যাচ্ছে কি না সুন্দর লাগছে, এর থেকেও সুন্দর লাগবে যখন গরম গরম ভাতের সাথে ডালের সাথে এই আচারটা নিব, উফ কি না মানে মজাদার হবে। তো সারা বছর সঞ্চয় করার জন্য আমি দিয়ে দিলাম এই বছর এই আমের আচার। গত বছর অনেক ধরনের দিয়েছিলাম, এই বছর আরও অন্য অন্য ধরনের দিয়েছি, এর মধ্যে এটাও একটা সেরা। তো আপনারা ট্রাই করতে পারেন। টাটা।